চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
সম্প্রতি দক্ষিণ কলকাতায় টেগর রিসার্চ ইনস্টিটিউট তাদের রবীন্দ্রচর্চা ভবনে ছবির রবীন্দ্রনাথ শীর্ষক একটি বক্তৃতার আয়োজন করেছিল। বক্তা ছিলেন ইন্দ্রপ্রমিত রায়। শিল্পী রবীন্দ্রনাথের অবদান ও রবীন্দ্রনাথের শিল্পভাবনায় স্বকীয়তা নিয়েই আলোচনা করলেন তিনি।
যিনি কবিতা, গান, উপন্যাস, ছোট গল্প, নাটক, নৃত্যনাট্য, রঙ্গরচনা থেকে বৈজ্ঞানিক প্রবন্ধ সর্বত্র অনায়াস যাতায়াত করেছেন। তার হাত ধরেই বাংলা ভাষা সাবলকত্ব প্রাপ্ত হয়েছে। রবীন্দ্রনাথ যে শিক্ষা প্রসঙ্গে বৈপ্লবিক চিন্তাভাবনা করেছিলেন সে কথাও শান্তিনিকেতনের কারণে সকলের কম বেশি জানা। নোবেল লরিয়েটকৃত বর্ণপরিচয় এবং প্রাথমিক পাঠ্য বই পড়ে নিজের ভাষা শেখার অবকাশ বা গৌরব আর কোনো ভাষাগোষ্ঠীর হয়েছে বলেও আমাদের জানা নেই। এ হেন রবীন্দ্রনাথ, যাকে ছাড়া আমাদের ভাষাই অচল হওয়ার যোগ্য। সেই প্রদর্শনীর ক্যাটালগের দিকে তাকালে রবীন্দ্রনাথের ভীতি যে একেবারে অমূলক ছিল না, সে কথাই স্পষ্ট হয়। সর্বজনগ্রাহ্য করার তাগিদেই খুব সম্ভবত শ্রী দে ছবিগুলির নামকরণ করেছিলেন এবং তা নিয়ে রবীন্দ্রনাথ লিখিতভাবেই আপত্তি জানিয়েছিলেন। নামগুলি কেমন? একটা ছবির নাম she who committed suicide, অন্য একটি ছবির নাম the abode of God in heaven or in temple, আরেকটির নাম my all in all. এই পীড়াদায়ক, অনাবশ্যক এবং প্রায় ছেলেমানুষি রকমের বর্ণনাত্মক নামের যে ছবিগুলি চরিত্রের বিরোধী, সে কথা বলার অপেক্ষা রাখে না। নিজের লেখার ভুল সংশোধন করতে করতে কাটাকুটিগুলোকে দৃষ্টিকটুতা থেকে বাঁচাতে সেগুলো জুড়ে জুড়ে খেলতে খেলতে চমৎকার সব আকার আকৃতিতে পৌঁছেতেন রবীন্দ্রনাথ। সেই শুরুটা উনিশশো তেইশে রক্তকরবীর পাণ্ডুলিপিতে নাকি উনিশশো চব্বিশে পূরবীতে, তা নিয়ে পণ্ডিত মহলে সামান্য মতপার্থক্য থাকলেও স্বীকৃত তথ্য এই যে খেলাটা থেকেই ছবির সূত্রপাত। সেই কাটাকুটি জুড়ে কখনো মুখ, কখনো বা জানোয়ার, কোথাও বিমূর্ত আকার, যা কখনো জ্যামিতিক, কখনো বা প্রাকৃতিক।
আর্জেন্টিনীয় কবি এবং বিশিষ্ট শিল্পবেত্তা ভিক্টোরিয়া ওকাম্পোর চোখে পূরবীর পাণ্ডুলিপির এই কাটাকুটি চোখে পড়ল বলেই হয়তো খুব অল্প সময়ে এই নিতান্ত ব্যক্তিগত খেলাটা, যা লোকচক্ষুর আড়ালেই থেকে যাওয়ার কথা, লেখার খাতা থেকে উঠে এসে হয়ে গেল স্বয়ম্ভু ছবি। কাটাকুটিকে একটা নয়ননন্দন আকার দেওয়ার খেলা থেকে উদ্ভব বলেই খেলা জিনিসটা রবীন্দ্রনাথের ছবির বিচারে বেশ গুরুত্বপূর্ণ। নাইভ, অশিক্ষিত পটুত্ব, অবচেতনার প্রকাশ অথবা খোলাখুলি অভিব্যক্তিবাদী অভিব্যক্তিবাদী বা এক্সপ্রেশনিস্ট, এইসব উপাদান থাকা সত্ত্বেও এই কোনো একটা তকমা দিয়েই পুরোপুরি বোঝা যাবে না তার ছবির ভাণ্ডার।
প্রতিষ্ঠানের সম্পাদক অয়নেন্দ্রনাথ বসু বললেন,
আমাদের প্রতিষ্ঠান সম্বন্ধে বলতে গেলে এইটা বলতে হয় যে আমরা দেখি যে কলকাতা শহরে রবীন্দ্রনাথের চর্চা যেটা হয় সেটা প্রধানত রবীন্দ্রনাথের পারফর্মিং আর্টসের দিকেই সীমিত। রবীন্দ্রনাথের গান আমরা শুনি, রবীন্দ্র নৃত্য দেখি, রবীন্দ্রনাথের কবিতা আবৃত্তি হয়, কিন্তু এর বাইরে যে একটা বিরাট রবীন্দ্রনাথ আছেন, যার মধ্যে রবীন্দ্রনাথের প্রবন্ধ আমরা পড়ি না, রবীন্দ্রনাথের বিপুল পত্র সাহিত্য সে আমরা পড়ি না, রবীন্দ্রনাথ সাহিত্যিক রবীন্দ্রনাথের বাইরে যে কর্মী রবীন্দ্রনাথ আছেন, যিনি গ্রামোন্নয়নে কাজ করেছেন, যিনি সমবায় নিয়ে আমাদের সচেতন করেছেন, যার শিক্ষা চিন্তার এত দূরদৃষ্টি আমরা লক্ষ্য করেছি, ফলে এগুলো আমরা দেখতে পাই না বলে রবীন্দ্রনাথের সম্পূর্ণ ব্যক্তিত্বকে আমরা সম্পূর্ণ ব্যক্তিত্বে আমরা মানুষটাকে দেখতে পাই না। আমরা তাই এখানে চেষ্টা করি যে শুধু রবীন্দ্রনাথের একটা খণ্ডিত পরিচয়ের বাইরে গিয়ে রবীন্দ্রনাথের সম্পূর্ণ ব্যক্তিত্বের একটা পরিচয় তুলে ধরার কথা। সেই জন্যে আমাদের এখানে দু বছরের একটি ডিপ্লোমা কোর্স হয় আটটি পেপারে, শুধু রবীন্দ্রনাথকে নিয়ে, রবীন্দ্রনাথের সৃষ্টির সমস্ত দিককে একত্র করে আমরা চেষ্টা করি। এবং এছাড়া সারা বছর ধরে আমরা নানান প্রদর্শনী করি, আমাদের প্রকাশনা আছে, আমাদের খুব উন্নত মানের লাইব্রেরি আছে, রবীন্দ্র পরিকরের যে মানুষরা আছে তাদের আমরা স্মরণ করি, যেমন দীনবন্ধু এন্ড্রুজ বা দীনেন্দ্রনাথ ঠাকুর বা বলেন্দ্রনাথ ঠাকুর, যাদের সম্বন্ধে চর্চা হয় না। এইরকমভাবে রবীন্দ্রনাথের চর্চাটা যাতে সম্পূর্ণ হয়, তার সম্পূর্ণ ব্যক্তিত্বে আমরা যাতে তাকে দেখতে পারি, আমাদের সেটাই হচ্ছে প্রচেষ্টা।
Camera Cholche.
সম্প্রতি কলকাতায় একাডেমি অফ ফাইন আর্টসের ওয়েস্ট গ্যালারিতে হয়ে গেল শিল্পী পর্ণা পুরকাইতের একক চিত্র প্রদর্শনী সেলফস্কেপ। রহস্যময় গাছ, নারী, হরিণ অথবা পাখির মতো প্রতীকগুলি এখানে এক স্বপ্নের আবহ তৈরি করে। ছোট ছোট ফ্রেমে ধরা পড়েছে এক একটি স্বতন্ত্র জার্নি অফ সেলফ ডিসকভারি।
শিল্পী পর্ণা পুরকাইত বললেন,
বর্তমানে এখানে আমি কিছু আমার আর্টওয়ার্ক প্রদর্শিত করেছি। সেখানে বিভিন্ন ধরনের এক্সপেরিমেন্টিং ওয়ার্ক আছে এবং কিছু থ্রি ডি ওয়ার্কও আমি করার চেষ্টা করেছি, প্রজেক্ট করার চেষ্টা করেছি। মূলত আমার বিষয়গুলো শুধু আমার কথাই বলে, আমার গল্প বলে, আর আমার বিভিন্ন ধরনের অনুভূতিগুলোকে আর বিভিন্ন অভিজ্ঞতা, আমার হাসি, কান্না, দুঃখ, আমার জীবনে চলার পথে বিভিন্ন ক্ষেত্রে আমার সংগ্রহ করা বিভিন্ন ধরনের অভিজ্ঞতাকে আমি একসঙ্গে এখানে তুলে ধরেছি। আর তার সঙ্গে জড়িয়ে আছে আমাদের সাথে আমার পাশে থাকা কিছু মানুষেরও বিভিন্ন কথা। এই যে কথাগুলো বলতে গিয়ে কোথাও আমার ভীষণ মানে ভেতরের ফিলিংসগুলোকেও আমি খুব সাবলীলভাবেই প্রজেক্ট করতে পেরেছি এবং কোনো জটিল কম্পোজিশনস বা কোনো সেই ধরনের চিন্তাভাবনার মধ্যে না নিয়ে গিয়ে নিজেকে একদম সহজ সরল ভাষায় যতটুকু পেরেছি বোঝানোর চেষ্টা করেছি। আমি মূলত ইঙ্ক অন পেপার, এই ইঙ্কের আবার কিছু categorically different kind of inks I have used, alcohol ink, acrylic ink, আর চাইনিজ ইঙ্ক, এই ধরনের ইঙ্ক আমি ইউজ করেছি। আর অ্যাসিড ফ্রি পেপার আমি মূলত ইউজ করেছি।
ঘড়ির কাঁটায় বিকেল পাঁচটা পনেরো অথবা সাড়ে দশটা বাজলেই নতুন করে কাউকে বলে দিতে হয় না, কারণ সকলেই জানে ডিডি বাংলার পর্দায় শুরু হচ্ছে জনপ্রিয় অনুষ্ঠান ক্যামেরা চলছে।
দেখতে দেখতে পঁচিশ বছর, সময়টা ছিল দু হাজার সাল।
আছে সাইলেন্ট ফিল্ম প্রজেক্টর, সময়ের সঙ্গে বিবর্তিত মাইক্রোফোন।
সারা বাংলার সাহিত্য, শিক্ষা, সংস্কৃতি সবকিছু নিয়েই টেলিম্যাগাজিন ক্যামেরা চলছে। শুধু তাই নয়, রয়েছে নানান রকমের ইন্টারেস্টিং গল্প।
ক্যামেরা চলছে মানেই নানান ধরনের নানান মানুষের কীর্তিকলাপ, যাদের কেউ চেনেই না, জানেই না, কিন্তু বাধা বিস্তর। আর পঁচিশ বছরের সেই দুরন্ত যৌবন বাধা মানে না।
তাই দেখতে থাকুন ক্যামেরা চলছে দূরদর্শনের পর্দায় সোম থেকে শুক্র বিকেল পাঁচটা পনেরো মিনিট এবং রাত্রি সাড়ে দশটায়।
চিঠি পাঠান এই ঠিকানায়, ক্যামেরা চলছে dot two thousand at the rate Gmail dot com. কথা দিচ্ছি, আমরা পৌঁছে যাব আপনাদের ঠিকানায়।